এই বেটা, এই দিকে আয়। আজ তো তোর রেজাল্ট দিবস ছিল, বল কেমন হয়েছে?
আব্বু, রেজাল্ট ভালো না, কিন্তু এক্সপেরিয়েন্স ছিল অসাধারণ।
এমনিতেই তুই রেজাল্ট আনিসনি, এখানে আবার সিনেমার রিভিউ দিতাছস।
আব্বু, আপনি তো বলেন অভিজ্ঞতা হলো সবচেয়ে বড় শিক্ষা।
শিক্ষা পাইছি ঠিকই, তুই কেমন ছাত্র সেটা দেখে।
আব্বু, আমার নাম্বার কম, কারণ হলো টিচার ঠিকমতো প্রশ্নই বোঝাতে পারেনি।
বাব্বাহ, এখন টিচার দায়ী? প্রশ্ন তো বই থেকে আসছে নাকি?
কিন্তু প্রশ্ন ছিল, সূর্য কেন পশ্চিমে অস্ত যায়? আমি লিখেছি, কারণ পূর্বে যেতে রিকশা ভাড়া বেশি নেয়।
তোরে রিকশায় চড়ায় চাঁদে পাঠায় দিমু এখনই।
আরেকটা প্রশ্ন ছিল, পৃথিবীর আকৃতি কেমন? আমি লিখেছি, বর্তমানে গোল, তবে মানুষের কার্যকলাপে দিন দিন বাঁকা হয়ে যাচ্ছে।
তোর উত্তর তো শুনে আমি নিজেই বাঁকা হয়ে যাইতেছি।
আব্বু, আমি সৃজনশীল উত্তর দিচ্ছি।
এইসব সৃজনশীলতা ফেসবুকে ভালো লাগে, রেজাল্টে না।
আব্বু, রেজাল্ট খারাপ হইলেও মন ভালো রাখি। মানসিক স্বাস্থ্যের দিকেও তো একটু নজর দিতে হয়।
তোর মানসিক স্বাস্থ্য ঠিকই আছে, এখন দরকার শারীরিক অনুশীলন, বুঝছস?
মানে কি?
মানে বই নিয়া দৌড় দিবি এখন ঘরের চারপাশে দশবার, তবেই পড়া শুরু।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এমন মজাদার ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।